ফুলকপিটা আমি এভাবে ছোটো করে স্লাইস করে কেটে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। পানি আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি ফুলকপিটাকে এখানে হালকা সিদ্ধ করে নেব। আমার 1-2 মিনিট পরে সিদ্ধ হয়ে আসলো। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা ডো তৈরি করতে আমি চলে গেছি। একটা বোল নিয়ে নিলাম, ময়দার গুঁড়ো দিয়ে দিলাম, দিচ্ছি পরিমাণ মতো আমি 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো একসাথে আমি ম্যাশ করে নিচ্ছি। পানি দিয়ে আমি ডোটাকে মেখে নেব। আপনারা অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিলাম। ডোটা কিন্তু এত ঘনও না, এত পাতলাও না। প্রথমে ডোটার মাধ্যমে আমি ফুলকপিগুলো সবগুলো একসাথে ঢেলে নিচ্ছি। একটু একটু করে হাতে আমি একটু একটু করে ডোটাকে মেখে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আমি উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিচ্ছি। কালার করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ফুলকপির পাকোড়াগুলো কত সুন্দর করে আমি ভেজে নিলাম এবং বানিয়ে নিলাম। এখন আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কতটুক সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর বা এত সুন্দর করে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার এই টিপসটি আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই ফলো করে বানিয়ে নেবেন, খেতে কিন্তু ভীষণ মজা।
এবং একটা আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি কতটুকু মজা। খেতে কিন্তু অসাধারণ। আপনারা অবশ্যই বাসায় বিকালে প্রতিদিন এরকম রেসিপি বানিয়ে বানিয়ে ট্রাই করবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আরও সুন্দর সুন্দর মজা মজা ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।